নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখতে পাচ্ছি কাকাই কাকিয়াকে বলছে, আমার উপরে তুমি কোনো কথা বলবে না, আমি যখন তোমাকে বলবো যে তুমি চুপ করো তখন তুমি অবশ্যই চুপ করবে। তখন কাকিয়ার দীপাকে বলে, আচ্ছা দীপা, অনেক সরি, আমি তোমাকে না আর কখনো কিচ্ছু বলবো না, এরকমভাবে ভেঙিয়ে বলতে থাকে। দীপা বলে, আমি তো তোমাদের পরিবারের বউ নয় যে আমার জন্য তোমাদের মান সম্মান যাবে। হ্যাঁ, বড়জোর আপনি বলতে পারেন, হ্যাঁ একসময় আমি ছিলাম বউ, এখন আমি বদলে গেছি, চুরি পর্যন্ত করছি, এইভাবে না হয় বলে দেবে, তাতে আমার মনে হয় না তোমাদেরকে খুব একটা সম্মান যাবে। কাকি এত শুনে এটা পুরো চুপ করে যায়, মুখে আর কথার কোনো ওয়ার্ডই খুঁজে পায় না। দীপা বলে যে কেউ যদি তোমাদের কোনো কিছু বলে তো বলবে যে এখন আমি তোমাদের পরিবারের বউ নই। তখন কাকিয়া বলে, আমি জাস্ট কথার কথা বলছিলাম। দীপা বলে, কথার কথাই যখন তোমরা বলছো তখন তার মানে তো এত কিছু ভাবার কিছুই নেই, তাই না? দীপা বলে যে আজকে যেটা খবর মানুষ দেখছে সেটা মিথ্যে খবর দেখছে, দুদিন পর সত্যি খবরটাও দেখবে, কারণ সারা জীবন তো চোরের এই মিথ্যে বোঝাটা আমি আমার মাথায় নিয়ে বয়ে বেড়াবো না, তাই না? জয় তো ওদিকে আবার কেমন করছে ভয়। তখন দীপা বলে, কি ব্যাপার ভাই, কি হয়েছে তোমার? বলে, না না কই বৌদি কিছু না তো। বলে, না তোমাকে তো অন্যরকম লাগছে দেখতে, আমাকে তো ঠিক বলে মনে হচ্ছে না। জয় বলে, না না কিছু হয়নি, তুমি থাকো এখানে। দীপা বলে, না আমি কেন থাকবো এখানে, এই পরিবারটা তো আর আমার নেই। দীপা বলে, তাও অনেকদিন আমি ভেবেছিলাম যে এটা তো আমার মেয়েদের বাড়ি, তাই আমার একটা অধিকার আছে, কিন্তু এখন সেই মেয়েরাও তো আমার কাছে নেই। তখন উর্মি বলে, কেন, তোর মেয়েরাই সব, আমি কেউ নই তোর? দীপা বলে, তুই তো আমার বোন হোস, আমি যেখানেই যাই না কেন আমি তো তোর দিদিই থাকবো, কিন্তু জানিস ভগবান বোধহয় সব পরিচয় আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছে, দেখ মা পরিচয়টাও কেড়ে নিচ্ছে, তাই তো আমার মেয়েরা আজকে আমার কাছে নেই, বলে কাঁদতে থাকে দীপা। এদিকে তো সূর্য চারুর কাছে আসাতে চারু যেন সুস্থ হয়ে উঠছে। চারু কথা বলছে, বলে এই তো তুমি আমার কাছে এসেছো, এখন আমি একটু একটু করে ভালো হয়ে উঠবো। সূর্যের হাতটা ধরে, সূর্যের পছন্দ না হলেও চুপ করে থাকে। বলে, তুমি জানো যখন আমি অন্ধকারে তলিয়ে যাচ্ছিলাম তখন শুধুমাত্র তোমার আর অলির মুখটাই আমার চোখের সামনে ভেসে উঠছিল, সেই জন্য আমি ফিরে এসেছি। অলি বলে, আমি তোমার জন্য কিছু করে নিয়ে আসছি জুস। বলে, দেখো মেয়েটা কত সুন্দর বড় হয়ে গেল, তাই না? এখন আমারই টেক কেয়ার করছে, যেন আমার মা, তাই না বলো? চারু বলতে থাকে সূর্যকে, কেমন বুদ্ধি হয়েছে দেখো, আমাদের দুজনকে একা থাকার জন্য স্পেস দিল। এরপরে চারু সূর্যকে হঠাৎ করে জড়িয়ে ধরে, বলে, প্লিজ তোমাকে কিছু বলার আছে আমার, প্লিজ আমাকে একা ছেড়ে যেও না, তুমি আর অলি ছাড়া আমার জীবনে কেউ নেই, প্লিজ তোমরা কেউ আমাকে একা ছেড়ে যেও না, প্লিজ আমাকে প্রমিস করো। সূর্য বলে, ঠিক আছে তুমি এখন রেস্ট নাও না, এসব কথা পরে হবে। বলে, না না প্লিজ আমাকে প্রমিস করো, প্লিজ প্রমিস করো। তখন সূর্যের হাতটা ধরে, তখন সেখানে অলি আসে, চারু চুপ করে যায়। সূর্য বলে, আচ্ছা ঠিক আছে আমি একটা কল করে আসছি। তখন সূর্য উঠে যায় আর অলিকে বলে চারুকে ওষুধটা খাইয়ে দেওয়ার জন্যে।
এদিকে সূর্য উকিলকে ফোন করেছে যে বেল হয়েছে কিনা, বলে হ্যাঁ বেল হয়ে গেছে। এদিকে মিস্টার প্যাটেল তো আমাদের নামে অনেক কিছু কমপ্লেন করেছে, কিন্তু আমরা আবার ওই মহিলার বেল করিয়ে দিলাম। সূর্য প্রচণ্ড রেগে যায়, বলে ওই মহিলা, ওই মহিলা আপনি কাকে বলছেন? দীপা বলে সম্বোধন করুন প্লিজ, এইভাবে সম্মান দিয়ে কথা বলবেন। তখন বলে আচ্ছা ঠিক আছে সরি বলে দীপা বলে সম্বোধন করে, দিয়ে ফোনটা কেটে দেয় সূর্য। এরপরে সূর্য বলে এবার আমাকে সিসিটিভি ফুটেজগুলো যে করে হোক ম্যানেজ করতে হবে বলে আরেকজনকে ফোন করে সূর্য। এরপরে যখন সূর্য কথা বলবে সিসিটিভি ফুটেজ নিয়ে, তখন অলি আসে, বলে বাবা কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এরপরে সূর্য বাধ্য হয়ে বলে আপনাকে আমি পরে ফোন করছি। এরপরে দীপার মা, উর্মি সবাই দীপাকে এদিকে রিকোয়েস্ট করছে থেকে যাওয়ার জন্য, কিন্তু দীপা কারো কথা শোনে না। দীপার মা বলে দেখ এদিকে বিশ্বাস আর ভরসার পাল্লা যেমন ভারী, তেমনই কিছু মানুষ এমনও আছে যারা তোর ভালো চায়, যারা চায় যে তুই এ বাড়িতে থেকে যা, কাকাইদেরকে মেন করে বলে। কিন্তু দীপা তাও কোনো কথা শোনে না। দীপা সবাইকে বলে দেখ আমাকে সেই চোরকে ধরতেই হবে যে সেই নেকলেসটা চুরি করেছিল আর সুযোগ বুঝে আমার ব্যাগে ভরে দিয়েছিল। কাকাই তো জয়ের দিকে তাকাচ্ছে, আর জয় তো পুরো ঘেমে চুমে একাকার ভয়ে। দীপা বলে তাকে আমাকে খুঁজে বের করতেই হবে। জয় বলে বৌদিদি সেসব পরে হবে, তুমি প্লিজ এখানে থাকো। তখন দীপা বলে না ভাই আমাকে যেতে হবে। এদিকে তো দীপা চলে যায়। জয় মনে মনে ভাবে বৌদিদি ঠিক বের করবে সত্যিটা, বৌদিদি সব করতে পারে চাইলেই, কি করব আমি এখন, ভয় পাই জয়। এদিকে অলি সূর্যকে বলছে যে তুমি কি আমার কাছ থেকে কিছু লুকোচ্ছ বাবা, কিছু এড়িয়ে যাচ্ছ? বলে না তো, কেন এরকমটা হবে, তোমার ভুল মনে হচ্ছে, কিছু নয় আমি একটু ব্যস্ত আছি। চারু বলে কিছু খাবে তুমি এসএস? তখন অলি বলে আমি অলরেডি আমার আর বাবার জন্য বাইরে থেকে খাবার অর্ডার করিয়ে দিয়েছি, তুমি তো এসব খেতে পারবে না। তখন চারু একটু নিশ্চিন্ত হয়। সূর্যকে আবারও thanks বলে অলি, বলে বারবার তুমি thanks বলছো কেন, তুমি ডেকেছো আর আমি আসিনি এরকম কখনো হয়েছে? অলিকে বলে সূর্য। এরপরে সূর্য চারুর কাছে আসে। অলি বলে আচ্ছা বাবা ওই মহিলার কি হলো? তখন বলে মহিলা? মহিলা কাকে বলছো? বলে না আমি নিউজটা দেখলাম। বলে সবই যখন দেখেই নিয়েছো তাহলে জিজ্ঞাসা কেন করছো? তখন সূর্য সেই ভিডিওটা আবারও দেখায় অলিকে আর চারুকে, কারণ চারু জিজ্ঞাসা করছে যে ইভেন্টে কি হলো সেই জন্য। অলি তো দেখে অবাক, বলে এসব কি হচ্ছে? কারণ অলি তখন তো শুধু একজন মহিলা শুনেছিল, সে তো তার মাকে দেখেনি। চারুও খবরটা দেখে যথেষ্ট অবাক হয়। এরপরে দেখা যাচ্ছে খবরটা দেখার পর অলি কেমন একটা করছে। সূর্য বলে তুমি এরকম করছো কেন, দেখো আমি তো তোমার ডাকে চলে এসেছি। বলে আমি থাকিনি ওখানে, আমি থাকিনি ওখানে, শুধুমাত্র আমি বেলের ব্যবস্থা করেছি। তখন অলি এমন করছে, মানে এই চিন্তাটা অন্য চিন্তা, এটা হচ্ছে অলির তার মায়ের জন্য চিন্তা। বলে যে না মা এমন কাজ কখনো করতে পারে না, মা অন্য কিছু করলো, মা চুরি কখনো করতে পারে না। এটা শুনে চারুর একটু কেমন লাগে। সূর্য তখন বোঝে যে হ্যাঁ এবার ওর হয়তো মায়ের জন্য একটু খারাপ লাগছে, কারণ অলি সমানে বলে যাচ্ছে যে মা এই কাজটা কিছুতেই করতে পারে না, মা চুরি কিছুতেই করতে পারে না।
এদিকে দেখা যাচ্ছে দীপা গেছে সেই উকিলের কাছে যাকে সূর্য ফোন করেছিল ওই সিসিটিভি ফুটেজের জন্য। দীপা এসে বলে যে আমি বেল থেকে মানে বেলে ছাড়া পেয়েছি, কিন্তু আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাই। তখন উনি বলেন হ্যাঁ বলুন, আমি কি করতে পারি? বলে সেদিন ইভেন্টের সিসিটিভি ফুটেজটা আমার চাই, আমি দেখতে চাই সেদিনের ফুটেজটা। বলে যে হ্যাঁ, কিন্তু এই মুহূর্তে তো আমি আপনাকে সেটা দিতে পারবো না, কারণ এখন স্যার ম্যাম কেউই নেই, আর আমার কাছে ওই অথরিটিটা নেই যে আমি আপনাকে দেবো। তখন দীপা বলে আমি বুঝতে পারছি আপনার কাছে অথরিটি নেই বা আপনার মাথার উপরে সিনিয়ররা নেই, আপনি দিতে পারবেন না, কিন্তু আমার যে ফুটেজটা লাগবেই, আমি কেন সাফার করব এই সমস্ত কিছুতে, আমি তো চুরি করিনি। বলে দেখুন ম্যাম, আমি বুঝতে পারছি, আপনি বরঞ্চ কালকে আসুন, আমি দেখছি কি করা যায়। বলে যে আমার কাছে এক একটা মিনিট দামি, আমার কাছে আমার ফুটেজটা এখনই চাই, আমাকে এক্ষুনি দেখতে হবে, আপনি ব্যবস্থা করে দিন। তখন বলে আচ্ছা মুশকিল হলো তো, আমি আপনাকে কি করে এখন ব্যবস্থা করে দিই? বলে আপনার আমাকে ডেসপারেট মনে হতেই পারে, দীপা বলে, কিন্তু আমার কাছে কিচ্ছু করার নেই, আমার যে ফুটেজটা লাগবেই। এইভাবে জোর করতে থাকে দীপা। দীপা বলে যে আসল অপরাধী যদি ধরা না পড়ে তাহলে আমাকে আবারও সেই জায়গায় ফেরত যেতে হবে, আর আমি এইভাবে অপরাধীকে ঘুরে বেড়াতে দেব না, আর কারোর ক্ষতি হোক এটা আমি চাই না। এদিকে দীপাকে সেই লোকটি বলে আচ্ছা ঠিক আছে, আমাকে একটু সময় দিন, আমি একটা ফোন করে আসছি বলে ফোন করতে যায়। সূর্যকে ফোন করে সেই লোকটি। সূর্য তো চারু দেখাশোনা করছে, চারুর কিছু কাজ করে দিচ্ছে আর কি, অক্সিজেন মাস্ক লাগিয়ে দিচ্ছে আরও এক্সট্রা এক্সট্রা। তখন সূর্যের ফোনে ফোন আসে, অলি বলে বাবা আমি রিসিভ করিয়ে দিচ্ছি। এরপরে অলি ফোনটা রিসিভ করে লাউড স্পিকারে দেয়। লোকটি বলে যে স্যার ওই মহিলা এসেছে, দীপা সেনগুপ্ত। এটা শুনে তো সূর্য অবাক হয়ে যায়, না জানি এবার অলি কি রিয়াক্ট করবে। চারুও দেখতে থাকে। তখন বলে যে ওই মহিলা এসছেন দীপা সেনগুপ্ত, উনি এখানকার সিসিটিভি ফুটেজ চাইছেন, তো কি করবো স্যার, পারমিশন দিয়ে দেবো? তখন অলি ফোনটা চেপে ধরে বলে বাবা প্লিজ পারমিশনটা দিয়ে দাও, বাবা দিয়ে দাও প্লিজ, আমি বলছি। তখন সূর্য বলে হ্যাঁ ফুল পারমিশন আছে, এখানে চারুও আছে, আমি রয়েছি, প্লিজ পারমিশন দিয়ে দিন। সূর্য চারুর মানে অলির কথা শুনে একটু অবাক হয়, কোথাও না কোথাও ভালোও লাগে সূর্যর। এদিকে চারু বলছে যে আমি মুম্বাই ফেরত যেতে চাই, আমি তোমাদের জীবনে ফেরত যেতে চাই, প্লিজ আমাকে ছেড়ে তোমরা কেউ যেও না, এখানে আমার থাকতে ভালো লাগছে না, প্লিজ আমাকে মুম্বাই নিয়ে চলো। সূর্য বলে প্লিজ চারু তুমি একটু রেস্ট নাও, সব ঠিক হয়ে যাবে। বলে আমি তোমাদের থেকে আলাদা হতে চাই না, বারবার বলতে থাকে। চারু বলতে থাকে বাবা মা যেমন করে চেয়েছিল তেমন করে আমাদের বিয়ে হবে তো এসএস, প্লিজ বলো না এসএস, আমি জানতে চাই। বলতে বলতে ঘুমিয়ে পড়ে চারু, আর সূর্যও চুপ করে থাকে, অলিও চুপ করে থাকে। এদিকে দেখা যাচ্ছে জয়ী ট্রিটমেন্টের জন্য জয়ীকে নিয়ে আসা হয়েছে হসপিটালে। সাক্ষ্য তো বসে আছে। মিশকা এদিকে অন্যরকম বেশে ডাক্তার সেজে এসেছে। বলে যে আপনি মিস্টার শাক্যদীপ সরকার, আমি অ্যাকচুয়ালি জয়ীর কেসটা স্টাডি করেছি, আমি ওর ট্রিটমেন্টটা করতে চাই, তার আগে আমি ওর একটা জেনেটিক ট্রিটমেন্ট করতে চাই। বলে জেনেটিক কেন? বলে যে আমি জানি আপনারা হয়তো রাজি হবেন না। বলে অ্যাকচুয়ালি আমি ওর ফাইলটা স্টাডি করার পর জানতে পেরেছি যে, মানে জানতে চাই আর কি, যে এটা ওর কোনো জেনেটিক ইস্যু কিনা। তখন শাক্যদীপ বলে ফাইলে তো প্রপারলি মেনশন করা আছে যে ওর এটা পুরো কোনো জেনেটিক প্রবলেম নয়, মানে এটা অ্যাক্সিডেন্টালি হয়েছে। আরও এটা সেটা বলে বুঝিয়ে দেয় মিশকা। বলে যে না দেখুন আমার এটা জানাটা খুব প্রয়োজন, তবে আমার ট্রিটমেন্ট করতে অনেকটা হেল্প হবে। শাক্যদীপ বলে যে ওর তখন 8 বছর বয়স, তখন ওর ইয়ে মানে চোখটা চলে গেছিল আর কি। তখন বলে আচ্ছা ঠিক আছে, আমি আপনার এবং আপনার মিসেসের মানে ওর জয়ীর বাবা মায়ের একটা জেনেটিক টেস্ট করতে চাই। শাক্যদীপ তো অবাক হয়ে যায়। শাক্যদীপ বলে যে ও আমার বায়োলজিক্যাল সন্তান নয়, তাই আমাদের জিন ম্যাচ করবে না। মিশকা তো অবাক হয়, বলে ও তাই, তাহলে ওর বাবা মা কোথায় আছে জানা যাবে? বলে সেটা তো আমি কোনোদিনও জানার প্রয়োজন বোধ করিনি, মানে জয়ী প্রয়োজন বোধ করেনি আর কি, তাই জন্য জানাও হয়নি। এরপরে জয়ী বলে কে বাবা? বলে তোমাদের মেডিকেল ইনচার্জ, মানে জয়ীদের স্কুলের মেডিকেল ইনচার্জ সেজে এসেছে মিস্টার শ্রীবাস্তব সেজে। তখন বলে যে মিসেস শ্রীবাস্তব আর কি। তখন জয়ী বলে আমাদের স্কুলে তো ওই নামের কেউ নেই, আর আমি মিটও করিনি। এবার তো মিশকা কোন পথে পালাবে দিশা খুঁজে পাচ্ছে না। এরপর মিশকা বলে বাট I saw you বলে হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। এরপরে আড়াল থেকে গিয়ে আবারও দেখতে থাকে মিশকা। আর সাক্ষ্য বলে তুমি এখানে বসো, আমার গাড়িটা পার্কিং আছে, আমি নিয়ে আসছি। এরপরে শাক্যদীপ নেই, এই সুযোগে রূপা বলে ডাকে মিশকা, আর রূপা বলে ডাকাতে সাড়া দেয়। আর এই সাড়া দেওয়াতেই মিশকা বুঝে যায় যে এটাই রূপা। শাক্যদীপ এসে বলে যে কি হয়েছে তোমার, তোমাকে তো বসতে বললাম। বলে পাপা কেউ আমাকে ডাকলো। ব্যাস হয়ে যায় ক্লিয়ার মিশকার কাছে যে এই রূপা। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই তোমরা Star jalsha র পর্দায় নজর রাখবে। তাহলে ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আগামীকালকে। টাটা।